আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। নৌকা ভ্রমণ করতেছিলাম, সেখানে হঠাৎ দেখা হলো আমাদের বদনীখালী টু বামনা যে ফেরিঘাট, সেই ফেরিটা দেখা হলো। এটা এর আগে কখনো দেখিনি। আমাদের বেতাগী থানা, বরগুনা জেলার এটা একটা বিশেষ আকর্ষণ ছিল। এটা আগে কখনো দেখিনি, এবারই প্রথম দেখলাম যে আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও এত সুন্দর মানের একটা ফেরি আছে। তো সেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ফেরি দিয়ে এই পার থেকে ওই পারে মালামাল, বড় ছোটো গাড়িগুলো পারাপার করা হয়। তো ফেরিটা খুব দরকার ছিল আমাদের অত্র অঞ্চলে, কারণ এখান থেকে বড় গাড়ি বা মালামাল পারাপার বড় অসুবিধা ছিল, যেহেতু বড় কোনো ব্রিজ নাই। তো সেক্ষেত্রে নৌকা দিয়ে পারাপারটা খুব কষ্টের একটা ব্যাপার ছিল। সেখানে এত সুন্দর একটা ফেরি দেওয়ায় খুব উপকার হয়েছে জনজীবনে। তো সেটা দেখাই দিয়েছিলাম, দেখেন কত বড় সাইজের একটা ফেরি দেওয়া হয়েছে এখানে। এটা কিন্তু বামনা টু আপনার বদনীখালি এই জায়গার ভিতরে এটা আসলে যাতায়াত করে। বড় বড় জিনিস এখান থেকে তারা নিয়ে যেতে পারে। আর যে ট্রলার দেখতেছেন, সে ট্রলার কিন্তু মানুষ বহন করে এই পার থেকে ওই পারে। এই যেখানে লেখা আছে বিআইডব্লিউটি ফেরি যেটা, সেটার উপরে। আর পিছন দিকে যে টার্মিনাল আছে, সে টার্মিনাল তো আছেই। তো এটাই আপনাদেরকে দেখানো ছিল যে বদনীখালি টু বামনার ফেরিঘাট। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।